আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুরা সুরা তারতিব অর্থ তাড়াতাড়ি সাজাও। আরবিতে হবে সুরা সুরা তারতিব, বাংলা অর্থ তাড়াতাড়ি সাজাও। আলহিন মুশগুল অর্থ এখন ব্যস্ত। আরবিতে হবে আলহিন মুশগুল, বাংলা অর্থ এখন ব্যস্ত। বোখরা ইজি অর্থ কাল এসো। আরবিতে হবে বোখরা ইজি, বাংলা অর্থ কাল এসো। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরা সুরা তারতিব অর্থ তাড়াতাড়ি সাজাও। আলহিন মুশগুল অর্থ এখন ব্যস্ত। বুখরা ইজি অর্থ কাল এসো। তাইয়েব অর্থ ঠিক আছে। অহেদ কিলো অর্থ এক কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ এক কেজি। দাইফ ইজি অর্থ মেহমান আসবে। আরবিতে হবে দাইফ ইজি, বাংলা অর্থ মেহমান আসবে। হাগ্গে মুদির অর্থ আমার বস। আরবিতে হবে হাগ্গে মুদির, বাংলা অর্থ আমার বস। রুহ গোরফা অর্থ রুমে যাও। আরবিতে হবে রুহ গোরফা, বাংলা অর্থ রুমে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অহেদ কিলো অর্থ এক কেজি। দাইফ ইজি অর্থ মেহমান আসবে। হাগ্গে মুদির অর্থ আমার বস। রুহ গোরফা অর্থ রুমে যাও। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা আছে। আরবিতে হবে আনাফি মুশকিল, বাংলা অর্থ আমার সমস্যা আছে। হাকিবা অর্থ লাগেজ। আরবিতে হবে হাকিবা, বাংলা অর্থ লাগেজ। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। আবগা লাহাম অর্থ মাংস লাগবে। আরবিতে হবে আবগা লাহাম, বাংলা অর্থ মাংস লাগবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা আছে। হাকিবা অর্থ লাগেজ। লাজিম অর্থ অবশ্যই। আবগা লাহাম অর্থ মাংস লাগবে। মেগাস অর্থ সাইজ। আরবিতে হবে মেগাস, বাংলা অর্থ সাইজ। আনাতাবান অর্থ আমি দুর্বল। আরবিতে হবে আনাতাবান, বাংলা অর্থ আমি দুর্বল। নাদি তাবিব অর্থ ডাক্তার ডাকো। আরবিতে হবে নাদি তাবিব, বাংলা অর্থ ডাক্তার ডাকো। জিপ দেওয়া অর্থ ঔষধ দাও। আরবিতে হবে জিপ দেওয়া, বাংলা অর্থ ঔষধ দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মেগাস অর্থ সাইজ। আনাতাবান অর্থ আমি দুর্বল। নাদি তাবিব অর্থ ডাক্তার ডাকো। জিপ দেওয়া অর্থ ঔষধ দাও।
খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। এস আসান অর্থ কারণ কি। আরবিতে হবে এস আসান, বাংলা অর্থ কারণ কি। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ যোগাযোগ করা। রগম অর্থ নাম্বার। আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। খালাস অর্থ শেষ। এস আসান অর্থ কারণ কি। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। রগম অর্থ নাম্বার। নুস অর্থ অর্ধেক। আরবিতে হবে নুস, বাংলা অর্থ অর্ধেক। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। আরবিতে হবে ইয়াল্লা রোহ, বাংলা অর্থ চলো যাই। তাসিরা অর্থ ভিসা। আরবিতে হবে তাসিরা, বাংলা অর্থ ভিসা। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। নুস অর্থ অর্ধেক। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। তাসিরা অর্থ ভিসা। লি অর্থ জন্য। আওয়াল সুগল অর্থ আগে কাজ। আরবিতে হবে আওয়াল সুগল, বাংলা অর্থ আগে কাজ। আনা সুফ অর্থ আমি দেখছি। আরবিতে হবে আনা সুফ, বাংলা অর্থ আমি দেখছি। বাদের নুম অর্থ পরে ঘুমাবো। আরবিতে হবে বাদের নুম, বাংলা অর্থ পরে ঘুমাবো। কামেল অর্থ সম্পূর্ণ করা। আরবিতে হবে কামেল, বাংলা অর্থ সম্পূর্ণ করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আওয়াল সুগল অর্থ আগে কাজ। আনা সুফ অর্থ আমি দেখছি। বাদের নুম অর্থ পরে ঘুমাবো। কামেল অর্থ সম্পূর্ণ করা। ওয়াইন মজুদ অর্থ কোথায় আছো। আরবিতে হবে ওয়াইন মজুদ, বাংলা অর্থ কোথায় আছো। মাফি নুম অর্থ না ঘুমানো। আরবিতে হবে মাফি নুম, বাংলা অর্থ না ঘুমানো। এস সউই অর্থ কি করো। আরবিতে হবে এস সউই, বাংলা অর্থ কি করো। আনাফি দাউম অর্থ আমার ডিউটি আছে। আরবিতে হবে আনাফি দাউম, বাংলা অর্থ আমার ডিউটি আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ওয়াইন মজুদ অর্থ কোথায় আছো। মাফি নুম অর্থ না ঘুমানো। এস সউই অর্থ কি করো। আনাফি দাউম অর্থ আমার ডিউটি আছে। মাফি ইজাজা অর্থ ছুটি নেই। আরবিতে হবে মাফি ইজাজা, বাংলা অর্থ ছুটি নেই। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। আলিউম ইজাজা অর্থ আজ ছুটি। আরবিতে হবে আলিউম ইজাজা, বাংলা অর্থ আজ ছুটি। ওয়াল্লাহ জিয়াদা অর্থ সত্যি অনেক। আরবিতে হবে ওয়াল্লাহ জিয়াদা, বাংলা অর্থ সত্যি অনেক। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি ইজাজা অর্থ ছুটি নেই। আলাতুল অর্থ সব সময়। আলিউম ইজাজা অর্থ আজ ছুটি। ওয়াল্লাহ জিয়াদা অর্থ সত্যি অনেক।
আলহিন আবগা অর্থ এখন লাগবে। আরবিতে হবে আলহিন আবগা, বাংলা অর্থ এখন লাগবে। জাওয়াজ অর্থ বিয়ে। আরবিতে হবে জাওয়াজ, বাংলা অর্থ বিয়ে। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। বাদ আসর অর্থ আসরের পরে। আরবিতে হবে বাদ আসর, বাংলা অর্থ আসরের পরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন আবগা অর্থ এখন লাগবে। জাওয়াজ অর্থ বিয়ে। মুমকিন অর্থ সম্ভবত। বাদ আসর অর্থ আসরের পরে। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। জিয়াদা গিরগির অর্থ বেশি বকবক করে। আরবিতে হবে জিয়াদা গিরগির, বাংলা অর্থ বেশি বকবক করে। আনা আবগা ইজাজা অর্থ আমার ছুটি লাগবে। আরবিতে হবে আনা আবগা ইজাজা, বাংলা অর্থ আমার ছুটি লাগবে। আনা রুহ বিলাত অর্থ আমি দেশে যাব। আরবিতে হবে আনা রুহ বিলাত, বাংলা অর্থ আমি দেশে যাব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জেদিদ নফর অর্থ নতুন লোক। জিয়াদা গিরগির অর্থ বেশি বকবক করে। আনা আবগা ইজাজা অর্থ আমার ছুটি লাগবে। আনা রুহ বিলাত অর্থ আমি দেশে যাব। লেকিন অর্থ কিন্তু। আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ কিন্তু। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। ইনতা সুফ হাদা অর্থ তুমি এটা দেখো। আরবিতে হবে ইনতা সুফ হাদা, বাংলা অর্থ তুমি এটা দেখো। ইনতা গুল অর্থ তুমি বলো। আরবিতে হবে ইনতা গুল, বাংলা অর্থ তুমি বলো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লেকিন অর্থ কিন্তু। আলহিন অর্থ এখন। ইনতা সুফ হাদা অর্থ তুমি এটা দেখো। ইনতা গুল অর্থ তুমি বলো। হাদা সুগল অর্থ এই কাজ। আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। হাদা জেইন অর্থ এটা ভালো। আরবিতে হবে হাদা জেইন, বাংলা অর্থ এটা ভালো। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা সুগল অর্থ এই কাজ। হাদা জেইন অর্থ এটা ভালো। মাফি সুগল অর্থ কাজ নাই। মাফি মালুম অর্থ জানি না। ওয়াহেদ মাররা অর্থ একবার। আরবিতে হবে ওয়াহেদ মাররা, বাংলা অর্থ একবার। তালাতা অর্থ তিন। আরবিতে হবে তালাতা, বাংলা অর্থ তিন। আরবা অর্থ চার। আরবিতে হবে আরবা, বাংলা অর্থ চার। সাবা অর্থ সাত। আরবিতে হবে সাবা, বাংলা অর্থ সাত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াহেদ মাররা অর্থ একবার। তালাতা অর্থ তিন। আরবা অর্থ চার। সাবা অর্থ সাত।
আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। দহর অর্থ পিঠ। আরবিতে হবে দহর, বাংলা অর্থ পিঠ। হাব্বা অর্থ পিস। আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ পিস। নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আওয়ার অর্থ ব্যথা, দহর অর্থ পিঠ, হাব্বা অর্থ পিস, নাদিফ অর্থ পরিষ্কার। আজম অর্থ হাড়। আরবিতে হবে আজম, বাংলা অর্থ হাড়। হিক্কা অর্থ চুলকানি। আরবিতে হবে হিক্কা, বাংলা অর্থ চুলকানি। দম অর্থ রক্ত। আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। রিজল অর্থ পা। আরবিতে হবে রিজল, বাংলা অর্থ পা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আজম অর্থ হাড়, হিক্কা অর্থ চুলকানি, দম অর্থ রক্ত, রিজল অর্থ পা।